সহিহ বুখারীর ছয় হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস। হাদিস রাসূলুল্লাহ বলছেন, একবার বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে। এতটুকু বলে যদি ছেড়ে দিত ওই রকমই হবে যে আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারগণ নামাজের কাছেও যেও না, ঠিক না? এখানে থামা যাবে? ও আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় নামাজ পড়ে লাভটা কি তোমার? মাতাল, তোমার তো হুঁশও নেই। হ্যাঁ, তো আনতুম সুকারা গিয়ে থামতে হবে। ঠিক তেমনই রাসূলের হাদিস, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের প্রত্যেকে জান্নাতে যাবে, ইল্লা মান আবা, সাথে সাথে পড়তে হবে, তবে যে অস্বীকার করবে, আমি জান্নাতে যেতে চাই না। সাহাবীরা অবাক হলেন, কিলাম ওমান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, এমন কি হতভাগা আছে যে জান্নাতে যেতে অস্বীকার করবে? অস্বীকারী না, আমি যাব না, এমন কোন বোকা লোক আছে যে জান্নাতে যাব না? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ দুনিয়াতে আছে, আখিরাতে হাসরের মাঠে থাকবে না, সবাই জান্নাতে যেত, কাফেরও জান্নাতে যেতে চাইবে, কিন্তু দুনিয়াতে বহু লোক জান্নাতে যেতে চায় না। তুমি তোমার কাজ করো, যাও, খবরদার আমাকে নামাজের কথা বলবে না, হ্যাঁ যাও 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 যাও, তুমি ওয়াহাবি, তুমি তুমি যাও, হ্যাঁ আমাকে শিখাইতে আসবে না। শিরিক বেদাত করছে, গায়রুল্লাহকে সেজদা করছে, মাজারে সেজদা করছে, সেখানে বলে দেখেন আপনার জীবন নিয়ে আসা মুশকিল হয়ে যাবে সেখান থেকে। চিন্তা করেন, তাহলে এরা জাহান্নামে যেতে চায়, এরা অস্বীকার করে, জান্নাতে যেতে চায় না, জান্নাতে যেতে অস্বীকার করছে, এরা মানে অবাক, এরা হচ্ছে অস্বীকারী। রাসূলুল্লাহ বলেন, মান আতানি দাখালা জান্নাহ, যারা আমাকে মানলো তারা জান্নাতে যাবে, ওমান আসানি, আর যারা আমার নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো, তারা জান্নাতে যেতে অস্বীকার করলো। এটা কর্মক্ষেত্রে দুনিয়ায়। জি, তাহলে আনুগত্য এবং অনুসরণের কথা হলো। আর একটি ভাষা যেহেতু কোরআনে কারিমে এসেছে, সেটা হচ্ছে ইক্তেদা করা। ইক্তেদা শব্দটি আমরা নামাজের মুক্তাদির ক্ষেত্রে ব্যবহার করি। যেমন নামাজের পেছনে যদি ইমামের পেছনে দাঁড়ান জামাতে, তাহলে আপনার নামই হচ্ছে মুক্তাদি। মুক্তাদি ভাষাটা এমন হয়েছে আরবি শব্দ যে বাংলা হয়ে গেছে, ঠিক না? বাংলা হয়ে যায়নি? কোনো মুসলিমের বুঝতে অসুবিধা আছে যে মুক্তাদি কাকে বলে? পেছনে নামাজ পড়লে আপনি মুক্তাদি, আর সামনে নামাজ পড়লে আপনি ইমাম, ঠিক না? আরবিটা বাংলা হয়ে গেছে, কিন্তু মুক্তাদি মানে অনুকরণকারী, যে অনুকরণ করে কাকে। আপনি ইমামের অনুকরণ করছেন, পেছনে পেছনে বাহ্যিক আমলগুলোতে চলছেন, তাহলে ইক্তেদা মানে বাহ্যিক আমলে কি করা, অনুকরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বিক জীবনে ইক্তেদাও করবেন, ইত্তেবাও করবেন, আর আনুগত্য করবেন, এই তিনটি বিষয়। এই জন্য আঠারো জন রসুলের কথা সূরা আনআমে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আঠারো জন রসুলের কথা একসাথে আঠারো জন নবীর কথা সেখানে বর্ণনা করা হয়েছে। কোরআনের টোটাল পঁচিশ জন নবীর কথা রয়েছে অন্য জায়গায়, আর বাকি নবীগুলির কথা রয়েছে, কিন্তু এখানে আঠারো জন নবীর কথা একসাথে আল্লাহ বর্ণনার ধারাবাহিক। আর তারপরে বলছে উলাইকা হাদাল্লাহ, এরা এমন ভালো মানুষ, আদর্শ মানব যে আল্লাহ তাদেরকে হেদায়াত দিয়েছেন, সঠিক রাস্তা দেখেছেন, জান্নাতের পথিক বানিয়েছেন। সুতরাং ফাবে হোদাহু মুক্তাদেহ, তাদের হেদায়াতের ইক্তেদা করো। এই ইক্তাদেহ শব্দটি রয়েছে, ইক্তেদা, তাদের হেদায়াতে মানে তাদের আদর্শের কি করো, অনুকরণ করো। তাদের অন্যতম হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের মধ্যে ইব্রাহিম রয়েছেন, নূহ রয়েছেন, মুসা, ঈসা, আইয়ুব, ইউসুফ, ইউনুস, হারুন, সুলাইমান, দাউদ, সবাই রয়েছেন আঠারো জন নবীর মধ্যে। তাদের আল্লাহ অনুসরণ করতে বলেছেন, কারণ তাদের জন্য আল্লাহ হেদায়েতকে নিশ্চিত করেছেন যে তারা নিশ্চিত হেদায়েত প্রাপ্ত, এই সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন। সুতরাং যাদেরকে সার্টিফিকেট আল্লাহ স্বয়ং দিয়েছেন হেদায়েতে, তাদের পথের পথিক হও, তাদের ইক্তেদা করো। সূরা আহজাবের আয়াত নম্বর একুশে রয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিঃসন্দেহে তোমাদের জন্য রসুলের জীবনে কি রয়েছে? উত্তম আদর্শ রয়েছে। উত্তম আদর্শ, একমাত্র আদর্শ। উত্তম আদর্শ ছাড়া কেউ অনুত্তম আদর্শ নিতে যাবে নাকি? ভালো খাবার পেলে কালো খাবার কেউ খেতে যাবে? হ্যাঁ, ভালো পানি পাচ্ছেন আপনি সৌদি আরবে, আর আপনি দেশের মধ্যে টিউবওয়েলের পানি খাবেন? কখনো খাবেন না আপনি। জি, তারপর টিউবওয়েলের পানি খেয়েও মানুষ সুস্থ থাকতে পারে, কিন্তু হেদায়েত ছাড়া, ইসলাম ছাড়া, নবীর আদর্শ ছাড়া, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামের দীনান ফালা ইউকবাল মিনহু, দ্বীন ইসলাম ছাড়া অন্য কোনো পথ মত কেউ যদি চয়েস করে এবং অনুসরণ করে তো কখন আল্লাহ গ্রহণ করবেন না, এবং ওয়া ফিল আখিরাতি মিনাল খাস, পরকালে ক্ষতিগ্রস্ত হবে। কথা লম্বা হয়ে যাচ্ছে, বাকি আছে তাহলে এখন কয়টি হলো? হ্যাঁ, পাঁচটি হয়েছে। যদি আর দুটিকে তাতে ঢুকিয়ে দেওয়া হয় পাঁচটির মধ্যে, তাহলে হ্যাঁ কয়টি হয়েছে? তিনটি। তিনটি না কত হয়েছে বলেন? তিনটি হয়েছে। আর চার নম্বর হচ্ছে, কারণ আমি সাতটিতে বর্ণনা করবো, যাই হোক ছয় নম্বর হচ্ছে এক ধারাবাহিক বর্ণনা করে দিয়ে দশটি করেই দিই, তাহলে সুবিধা হবে। তৌকির সাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, তোয়াক্কিরুহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল ফাতিহ, তার সম্মান করবে। আল্লাহ যে সম্মান দিয়েছেন সম্মান করা ফরজ, এবং সেই সম্মানে কোনো রকমের ঘাটতি কেউ যদি করে, মানহানি করে, ত্রুটি করে, হ্যাঁ সেটা অন্তর থেকে হোক অথবা আচার আচরণে হোক, কথায় হোক, চালচলনে হোক, তাহলে সেটি কুফরি। যেমন কাউ কাউকে যদি বলা হয় যে এটি নবী সুন্নত, যাও তোমার সুন্নতকে বাদ দাও, বলছে না বেদাতিরা, কুফরি কথা এটা, এটা মানহানি করা হলো না। এখন যদি আচ্ছা আপনার আব্বাই কথা বলেছেন, বাদ দাও আমার বাপের কথা, কত বড় বেয়াদব সে, কোথায় বাপ কোথায় রসুলুল্লাহ। তাহলে সে বাপের সাথেই যদি এই আচরণটা এত বড় বেয়াদবি হয় এবং মানহানি হয়, আপনি বড়ই মানহানি করলেন, আপনার বাপের রেফারেন্স দিয়ে বলছেন, আপনার আব্বার পক্ষ থেকে নিয়ে এসে দিচ্ছেন, বাদ দাও, আউযুবিল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু হাদিস পড়েছেন, তোমার হাদিস তোমার কাছে রাখো, এটা অহরহ বিদাতিরা বলে যাচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়াহাবিদের হাদিস, নাউজুবিল্লাহ, এইসব কথাবার্তা তাদের। জি, এগুলি এইতে ঈমান হারিয়ে যাবে, এগুলিতে মানুষ মুরতাদ হয়ে যাবে। সতর্ক সাবধান হতে, ভাষাকে সংযত করতে হবে, আল্লাহ যেন তৌফিক দান করেন। এইরকমই যারা পালন করেন না, ফরজকে সুন্নাত বানিয়ে দেওয়া, হ্যাঁ, আর হারামকে মকরু বানিয়ে দেওয়া, হালালা হিল্লা বিয়ে লানত করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঠিকার বিয়ে, ভাড়াইটা পাঠা, হ্যাঁ, তিন তালাক হয়ে গেছে, এখন বিবি হালাল করতে হবে, এক রাত দু রাতের জন্য কাউকে দিয়ে দিতে হবে, বিয়ে দিয়ে দিতে হবে, তারপরে তার সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। লানত করছেন, আর সেটাকে বেহেশতি জোয়ারে দিল মকরু। মকরু কাজে লানত হবে, সাগিরা গুনাতে লানত হয়। লানত মানে কি? রহমত থেকে বঞ্চিত। তো নিঃসন্দেহে কাবিরা গুনাহ, নিঃসন্দেহে সেটি জেনা ব্যভিচার। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। এরকম বহু উদাহরণ রয়েছে, সময়ের স্বল্পতার জন্য সেদিকে যাচ্ছি না। রসুলুল্লাহ সাল্লামের সম্মান করার একটি দিক হচ্ছে রসুলুল্লাহ সাল্লামের সামনে উচ্চস্বরে কথা বলা যাবে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। এখন কি করে? হ্যাঁ, এখন বিভিন্ন দিক থেকে। এক নম্বর হচ্ছে যে আপনি মসজিদে নবীতে গিয়েছেন আর আপনি গল্প করছেন, হা হা করে হাসছেন আর গল্প করছেন, না, বেয়াদবি এটি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ কবরের কাছে আপনি সালাম দিতে যাচ্ছেন, আর সেখানে গিয়ে আপনি আপনি উচ্চস্বরে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, আমাকে যদি কেউ সালাম দেয় আর যদি পেছন দেয় সালাম আলাইকুম শেখ, আদব হলো না বেয়াদব হলো? চিন্তা করুন তো আপনি, এটা তো বুঝাইতে চাইছি আমি, অথচ আমি আপনাদের মধ্যে একজন মানুষ। এটাই যদি বেয়াদব, পেছন থেকে ডাকবেন না, এই বেয়াদবি লাগছে, তাই না? আচ্ছা সামনে থেকে যদি হয় সালাম আলাইকুম শেখ কেমন আছেন, এরকম কথা বলবেন? তাহলে আপনি কবরের কাছে গিয়ে ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু ইয়া হাবিবাল্লাহ ইয়া সালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, কোথায় পেলেন এগুলো? কোথায় পেলেন এগুলো? বেয়াদবি এগুলো। লা তারফু আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। রাসূলুল্লাহর সামনে আওয়াজকে কি করতে হবে? নিচু করতে হবে, আস্তে কথা বলতে হবে।